Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সোনালি লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। তো এত সকাল সকাল ব্লগটা শুরু করেছি কারণ আজকে একটু গঙ্গা স্নান যাব, কারণ শিবরাত্রি, আর শিবরাত্রিতে আমি উপোস করি, তো গঙ্গা স্নান যাব। তো সবাই মিলে ঠিক করলাম যে গঙ্গা স্নান যাওয়ার কথা। তো 9টা কি 10টা এরকম টাইমে আমরা বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
তো বন্ধুরা গঙ্গা স্নান যাবো বলে একটু যাই হোক রেডি হয়ে নিয়েছি। তো বেশি রেডি হয়ে লাভ নেই সাজুগুজু করে, কারণ সেই গিয়ে স্নানই করতে হবে। তো চলো দেখতে থাকো।
বসবা এখানে বসো না, বসো বসো বসো। এ দেখো ভালো জায়গা, বসো বসো বসো, ওখানে ভালো জায়গা বসো।
টুটু
আরে সব বোনাস বসো, এই গেছে না
টিটু আমি চলে যাচ্ছি, গুই গুই দাদা বাড়ি যাচ্ছি।
না না।
যাবে তুমি? যাবে? আমি তোমাকে লেগে গুলু গুলু তুলে যাচ্ছি।
কে?
ব্লগে যেহেতু একটু দিতে হবে তাই। তো বন্ধুরা দেখো গঙ্গার ঘাটে ফাইনালি চলে এসেছে। আর এখানে প্রচুর লোক স্নান করছে, কারণ শিবরাত্রি, অনেকেই উপোস করে, অনেকেই আর কি উপোস করে পুজো দেয়। তো দেখো সবাই স্নান করছে এখানে। তো আমরাও তাড়াতাড়ি স্নান করে আবার বেরিয়ে পড়বো, কারণ বাড়িতে আমি টিটুকে রেখে এসেছি।
আমার মোবাইলটা ভিজে গেল, দেখ পকেটে পড়েছিল মোবাইলটা।
দেখো আমরা স্নান দান করে আবার টোটোতে উঠেও পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
আর সামনে আছে।
তো দেখো আমরা কে কে গেছিলাম, এই কজনেই গেছিলাম আমরা। তো ফাইনালি এবার মন্দিরে চলে এসেছি আর কি। আর টিটুও যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তো কাকি সঙ্গে করে নিয়ে গেল টিটুকে আমার কাছে। তো টিটু বেশিক্ষণ ছিল না, কিছুক্ষণ থেকেই ওকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। তো দেখো মন্দিরে গান চলছে।
বাস, দই নাও। বলো, ইদম দৈত্য বাম্ব দেবতায় ওই নম শিবায় নম। ইদম অর্ঘং সত্যস্ত্রবাব সত্যজাতায় ওই নম শিবায় নম। দাও, দই গঙ্গা দাও। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। দুধ গঙ্গা জল, শুধু গঙ্গা জল, দুধ যাচ্ছে পরে, এরপরে।
তো বন্ধুরা মন্দিরে গিয়ে আমি কী কী করেছি হয়তো সেইভাবে ব্লগটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো কালকে সারা রাতে মন্দিরে ছিলাম আর ভোরবেলাতে বাড়ি এসেছি। আর এখন বাজছে 10টা। তো এখন ভিজা কাপড়ে আমরা স্নান দান করে এই যে ভিজা কাপড়ে গেছিলাম মন্দিরে আর কি জল ঢালতে। তো জল টল ঢেলে এসেছি আর কি। এবার কিছু একটু ফল টল খাবো। আর শিবরাত্রি হচ্ছে ছাড়বে 5টা 1-এ ঠাকুরমশাই বললো, তো আমরা তারপরেই ভাত ফাত আর কি খেতে পারবো। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ আর পাচ্ছি না আর কি কালকে থেকে না খাওয়া, আর বেশি কথা বলতে পারছি না। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো টাটা।